আকাশের নীলিমায় ভেসে চলা ঝকঝকে এয়ারক্রাফটের ভেতরে যখন হাসিমুখে যাত্রীদের স্বাগত জানায় একদল সুসজ্জিত বিমানবালা, তখন অনেকের মনেই প্রশ্ন জাগে, আসলে কিভাবে সম্ভব হয় এতটা পরিপাটি, মার্জিত ও পেশাদার থাকা? ছোটবেলা থেকেই অনেকের স্বপ্ন থাকে বিমানবালা হওয়ার, কিন্তু বাস্তবে বিমানবালা হওয়া মোটেও সহজ কাজ নয়। শুধু আকর্ষণীয় ব্যক্তিত্ব বা সৌন্দর্য নয়, এর পেছনে লুকিয়ে থাকে কঠিন পরিশ্রম, শৃঙ্খলা আর একের পর এক কঠোর প্রশিক্ষণ। প্রতিদিন শত যাত্রীদের মুখে হাসি ফোটাতে গিয়ে নিজেদের ব্যক্তিত্ব ধরে রাখতে হয় নিখুঁতভাবে। আর সেই কারণেই বিমানবালা হওয়া কেবল একটি চাকরি নয়, এটি এক অনন্য দায়িত্ব, যেখানে দক্ষতা, আত্মবিশ্বাস এবং মানসিক দৃঢ়তার পরীক্ষা দিতে হয় প্রতিটি মুহূর্তে। চলুন তাহলে একটি লাইক দিয়ে শুরু করা যাক আকাশপথের এই যাত্রা। বিমানবালা হওয়া মানে কেবল একটি চাকরি নয়, এটি দায়িত্ব, আত্মত্যাগ ও দক্ষতার এক অসাধারণ সমন্বয়। যারাই পেশায় যুক্ত হন তাদের ভেতরে থাকতে হয় অসাধারণ মানসিক শক্তি ও আত্মবিশ্বাস। বিমানবালা হওয়ার আগে যেসব যোগ্যতা অর্জন করতে হয় সেগুলো শুনলে অনেকেই অবাক হয়ে যাবেন। শুধু সুন্দর চেহারা বা শারীরিক ফিটনেস নয়, প্রতিটি বিমানবালাকে শিখতে হয় কিভাবে পানিতে সাঁতার কেটে বেঁচে থাকতে হয়, কিভাবে জঙ্গলে বা অজানা পরিবেশে নিজের অস্তিত্ব ধরে রাখতে হয়। জরুরি পরিস্থিতিতে যদি বিমান পানিতে অবতরণ করে তবে কমপক্ষে দশ মিটার সাঁতারের দক্ষতা থাকা বাধ্যতামূলক। আবার যাত্রীদের লাগেজ কেবিনে ওঠানো নামানো কিংবা ভারী সামগ্রী সামলানোর জন্য থাকতে হয় যথেষ্ট শারীরিক শক্তি। তবে এখানেই শেষ নয়, বিমানবালাদের প্রতিটি উপস্থিতি, প্রতিটি হাসি আর প্রতিটি আচরণ কঠোর নীতিমালায় নিয়ন্ত্রিত। তাদের চুলের স্টাইল, মেকআপ থেকে শুরু করে পোশাক সব কিছুতেই থাকে নিয়মের বাঁধন। প্রতিদিন শত ব্যস্ততার মাঝেও নিজের সৌন্দর্য ও ফিটনেস ধরে রাখতে হয় নিখুঁতভাবে। আর এই জন্য নিয়মিত ফিটনেস রুটিন, ডায়েট কন্ট্রোল এবং জীবনযাপনে কঠোর শৃঙ্খলা অনুসরণ করতে হয়। আবার ভাবুন তো, একজন বিমানবালা কেবল খাবার পরিবেশন করেন না, তিনি আসলে শত শত যাত্রীর জীবনের অভিভাবক। বিমানের প্রতিটি ফ্লাইটে কমপক্ষে তিনশো থেকে সাড়ে তিনশো যাত্রীর জীবন তার নজরে থাকে। কখনো হয়তো হঠাৎ কোনো যাত্রী অসুস্থ হয়ে পড়লেন, কিংবা বিমানে একজন গর্ভবতী মায়ের সন্তান জন্মদানের প্রয়োজন দেখা দিল, তখন সেই সংকটময় মুহূর্তে বিমানবালাই হয়ে ওঠেন ডাক্তার, নার্স আর অভিভাবক। এজন্য তাদের দেওয়া হয় বিশেষ চিকিৎসা প্রশিক্ষণ। প্রাথমিক চিকিৎসা থেকে শুরু করে জরুরি অবস্থায় সন্তান জন্মদান পর্যন্ত সব কিছুতেই থাকতে হয় দক্ষতা। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল আত্মরক্ষা। আকাশে উড়তে থাকা একটি বিমানে হঠাৎ যদি কোনো যাত্রী আক্রমণাত্মক আচরণ করে অথবা ছিনতাইয়ের মতো ভীতিকর পরিস্থিতি তৈরি হয়, তাহলে প্রথমে ঝাঁপিয়ে পড়েন বিমানবালারাই। এজন্য তাদের শেখানো হয় আত্মরক্ষার কৌশল, মার্শাল আর্ট এবং বিশেষ নিরাপত্তা প্রশিক্ষণ। শুধু তাই নয়, হঠাৎ করে বিমান কোনো দুর্ঘটনায় পড়ে বা চরম প্রতিকূল পরিস্থিতি তৈরি হলে যাত্রীদের বাঁচাতে তাদের থাকতে হয় মানসিকভাবে সবসময় প্রস্তুত।
বিমানবালা হওয়ার প্রশিক্ষণ যাত্রা শুরু হয় যেই মুহূর্ত আপনি নিজেকে এই পেশায় উপস্থাপন করেন। প্রতি সপ্তাহে সপ্তাহে কঠোর ট্রেনিং নিতে হয়, আর এই প্রশিক্ষণগুলো আয়োজন করে বিমান কর্তৃপক্ষ। পানিতে ভেসে থাকা, আগুন থেকে বাঁচা, উচ্চতায় কাজ করা, এমনকি চরম ঠান্ডা বা গরম আবহাওয়ায় কিভাবে টিকে থাকতে হয়, সব কিছুতেই প্রশিক্ষণ দেওয়া হয়। তাই বলা যায়, বিমানবালা হওয়া কেবল একটি চাকরির নাম নয়, এটি এক বিরল সম্মানের জায়গা যেখানে শৃঙ্খলা, আত্মবিশ্বাস, দক্ষতা আর সাহসের সমন্বয়ে তৈরি হয় এক অনন্য জীবন। আকাশপথের প্রতিটি যাত্রী হয়তো শুধু তাদের হাসি দেখে মুগ্ধ হয়, কিন্তু এর আড়ালে লুকিয়ে থাকে অসংখ্য ত্যাগ, পরিশ্রম আর এক অনন্য দায়িত্ববোধ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিন, নিচে কমেন্টে আপনার মতামত জানান, বিমানবালাদের কোন দিকটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে। আর প্রতিদিন নতুন নতুন তথ্যভিত্তিক ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলের প্রতি ভালোবাসা রেখে শেষ করলাম আজকের মতো। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।